আসসালামু আলাইকুম। ভূমি মালিকদের জন্য এবার দারুণ সুখবর সরকারের পক্ষ থেকে। রেকর্ড ও খতিয়ানের আটটি ভুল কোনো ধরনের মামলা করা ছাড়াই বা টাকা খরচ করা ছাড়াই সংশোধন করে দেওয়া হচ্ছে। যেহেতু রেকর্ডের এক ভুলগুলো বাংলাদেশে যে দেওয়ানি মামলার যে উৎপত্তি, সেক্ষেত্রে সবথেকে বড় একটা ভূমিকা পালন করে। এখন পর্যন্ত বাংলাদেশে যতগুলো দেওয়ানি মামলা চলমান রয়েছে তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট এই দেওয়ানি মামলার উৎপত্তি হয়েছে রেকর্ডের ভুল থেকে। কিন্তু রেকর্ড যখন পরিচালিত হয় সেখানে তো ভূমি মালিকরা ইচ্ছাকৃতভাবে ভুল করে না, তাহলে এই ভুলের পেছনে জড়িত থাকে রেকর্ডের সাথে দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীরাই। এখানে সাধারণ মানুষ বা সাধারণ ভূমি মালিক যারা রয়েছে তারা এখনো ভুক্তভোগী হয়ে পরবর্তীতে নিজেদের টাকা খরচ করে এই রেকর্ডের ভুল সংশোধন করবে। বিগত যে সরকারেরা ক্ষমতায় ছিল তারা চাইলেই কিন্তু C S record, S A record, R S record, B R S record এই রেকর্ডগুলোতে যে ভুলগুলো হয়েছে তারা কিন্তু চাইলেই খুব সহজেই এই ভুলগুলো সহজ পর্যায়ে বা খুব দ্রুততার সাথে সমাধান করে দিতে পারত। কিন্তু তারা এক্ষেত্রে আন্তরিকতা পোষণ না করায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এবার পদক্ষেপ নেওয়া হয়েছে এবং একযোগে বাংলাদেশের প্রত্যেকটা জেলার প্রতিটা থানাতেই রেকর্ড সংক্রান্ত যে ভুলগুলো পূর্বে হয়েছে সেই রেকর্ডের ভুলগুলো সমাধান করে দেওয়া হচ্ছে। সাধারণত বাংলাদেশে পূর্বে যে রেকর্ডগুলো হয়েছিল সেগুলো সকল রেকর্ডই ছিল অ্যানালগ পদ্ধতি রেকর্ড। যেহেতু এবার ইতিহাসে সবথেকে শ্রেষ্ঠতম একটা রেকর্ড পরিচালনা হচ্ছে সরকারের পক্ষ থেকে, এমনকি বলা হচ্ছে যে আগামী একশো বছরের নতুন করে আর কোনো রেকর্ডের প্রয়োজন হবে না। তাই এই রেকর্ডে যারা মালিকানা লাভ করবে তারাই হবে জমির প্রকৃত এবং সঠিক মালিক। আর এটা নিশ্চিত করতে হলে অবশ্যই পূর্বের যে ভুলগুলো ছিল সেই পূর্বের রেকর্ডীয় ভুলগুলো সমাধান করতে হবে। আর এখন সাধারণ ভূমি মালিক যারা, তারা তো অনেকেই আছে যে রেকর্ডের ভুল সমাধান করতে যেয়ে বছরের পর বছর পার হয়ে যায়, তাদের জমির যে মূল্য তার থেকে কয়েক গুণ বেশি পরিমাণ টাকা ব্যয় হয়ে যায়, তারপরে তারা রেকর্ডের ভুল সংশোধন করে নিতে পারে না। এই জন্য তারা মামলা করার যে আগ্রহ, সেই আগ্রহ থেকেও তারা মানে একটা অনাগ্রহে পরিণত হয়েছে। এখন সরকারের পক্ষ থেকে দায়িত্ব নেওয়া হয়েছে এবং আট শ্রেণীর ভুল আছে, অর্থাৎ আপনার রেকর্ড খতিয়ানে যদি এই আট ধরনের ভুল হয়ে থাকে, এই আট ধরনের কোনো একটা ভুল যদি আপনার থাকে, আপনি এখন টাকা খরচ করা ছাড়াই, কোনো ধরনের মামলা করা ছাড়াই আপনি কিন্তু খুব সহজে সরকার যে নতুন নিয়ম চালু করেছে এই নিয়মের অন্তর্ভুক্ত হয়ে আপনি সংশোধন করে নিতে পারবেন। আমি আজকের ভিডিওতে জানাবো যে কোন সেই আটটি ভুল, যে আটটি ভুল আপনি চাইলেই খুব সহজে সমাধান করে নিতে পারবেন, কোনো ধরনের মামলা করা লাগবে না, এবং কোথায় যেয়ে আপনাকে সমাধান করতে হবে এবং এক্ষেত্রে আপনাকে কোন কোন প্রসেসিং মেনটেন করতে হবে সেই বিষয়ে আমি বিস্তারিতভাবে ভিডিওতে জানাবো। সর্বপ্রথম যে ভুলটা আপনি সংশোধন করে নিতে পারবেন সেটা হচ্ছে আপনার বানানগত যে ভুল। সাধারণত রেকর্ড বা খতিয়ান যে যখন আপনার তৈরি হয় বা প্রিন্ট আকারে যখন বের হয়ে যায়, তখন যদি আপনার খতিয়ানে এমন কোনো বানানের ভুল হয়ে থাকে, যেমন আপনার নামের বানানে ভুল হতে পারে, আপনার ঠিকানায় ভুল হতে পারে, আপনার মৌজার নামে ভুল হতে পারে, এই যে ভুলগুলো, এই ভুলগুলো বানান একরকম হওয়ার কথা কিন্তু হয়ে গেছে অন্যরকম। যেমন আপনার নাম হওয়ার কথা হয়তো আব্দুর রহিম হওয়ার কথা, কিন্তু সেখানে হয়ে গেছে হয়তো আব্দুল রহিম বা আব্দুল কথাটা বাদ রয়েছে, শুধু রহিম বসানো হয়েছে, অর্থাৎ আপনার আইডি কার্ডের সাথে কোনো মিল নাই এরকম। অর্থাৎ এই যে ভুলগুলো, এই যে বানানগত যে ভুল, এই ভুলটা আপনি খুব সহজেই সংশোধন করে নিতে পারবেন। এটার জন্য আপনাকে কোনো ধরনের মামলা করার প্রয়োজন হবে না। দ্বিতীয় পর্যায়ে আপনার ঠিকানায় কোনো ভুল। ঠিকানায় ভুল বলতে যেমন আপনার ঠিকানা স্থায়ীভাবে যে ঠিকানাটা হওয়ার কথা, আপনার যে জেলার নাম, আপনার যে থানার নাম বা আপনার যে মৌজার নাম, সেখানে অন্য কোনো জেলা, থানা বা মৌজার নাম বসে গিয়েছে, এমন যদি হয়ে থাকে তাহলে এই ঠিকানাগত ভুলটাও আপনি কিন্তু আপনার আইডি কার্ড প্রদর্শন করার মাধ্যমে আপনি খুব সহজেই এখন সমাধান করে নিতে পারবেন। তিন নম্বরে আপনার যে সমস্যাটা আপনি খুব সহজে সমাধান করে নিতে পারবেন সেটা হচ্ছে আপনার লিঙ্গের তারতম্য। লিঙ্গের তারতম্য বলতে যেমন এখন আপনার পুত্রর জায়গায় কন্যা বসানো হয়ে গেছে, এখানে আবার দেখা যাচ্ছে যে রহিমা হবে, অর্থাৎ মোসাম্মদ রহিমা হবে, সেখানে হয়ে গেছে যে মোহাম্মদ রহিমা। অর্থাৎ এই যে লিঙ্গের যে একটা সমস্যা বা লিঙ্গের ক্ষেত্রে যে ভ্যারিয়েশন রাখতে হয়, এই ভ্যারিয়েশনের ক্ষেত্রে বা উপনাম যেটা দেওয়া হয় সেখানে যদি সমস্যা হয় এটাও আপনি কিন্তু এখন সমাধান করে নিতে পারবেন। চতুর্থ পর্যায়ে আপনার টাইপিংয়ে ভুল। টাইপিংয়ে ভুল হওয়াটা খুবই সহজ। যদি টাইপিংয়ে কোনো ভুল হয়ে থাকে তাহলে এটা আপনি এখন সমাধান করে নিতে পারবেন। এই টাইপিংয়ের ভুলটা তো সরকারের পক্ষ থেকে হয়ে থাকে, এখানে তো কোনো ভূমি মালিকের কোনো হাত থাকে না। অর্থাৎ ভূমি মালিক সঠিক তথ্য প্রদান করেছে, কিন্তু যখন টাইপ হয়েছে বা যখন টাইপিং করা হয়েছে তখন কিন্তু ভুল হয়েছে। এই ভুলটা এখন আপনার মামলা করা লাগবে না, আপনার কোনো টাকা খরচ করা লাগবে না, সরকার নিজে থেকে এটা সমাধান করে দিবে। ষষ্ঠ পর্যায়ে আপনার দাগ নাম্বারে ভুল। সাধারণত দাগ নাম্বার যেটা হওয়ার কথা সেখানে অন্য আরেকটি দাগ নাম্বার বসে গিয়েছে। যদি এমন হয়, অর্থাৎ আপনার দাগ নাম্বারে যদি কোনো ভুল হয়ে থাকে, আপনি কিন্তু এটার ক্ষেত্রেও খুব সহজে আপনি সমাধান করে নিতে পারবেন। এছাড়া সপ্তম পর্যায়ে আপনার বাড়তি কোনো অংশ যদি যুক্ত হয়, অর্থাৎ বাড়তি অংশ যুক্ত বলতে দেখা যাচ্ছে আপনার দাগ নাম্বার হওয়ার কথা একশো তিরিশ, সেখানে একশো তিরিশের জায়গায় ওয়ান থ্রি জিরো বসানোর পরে আরও একটা জিরো বসানো হয়ে গেছে, অর্থাৎ তেরোশো হয়ে গেছে। যদি এমন হয় সেক্ষেত্রে বুঝতে হবে যে বাড়তি অংশ বসানো হয়ে গেছে। তাহলে আপনি যখন এটার জন্য বা এটা সংশোধনের জন্য আবেদন করবেন তখন এটা সরকারের পক্ষ থেকে সমাধান করে দেওয়া হচ্ছে, অর্থাৎ আপনার এটা এটা সংশোধনের জন্য কোনো মামলা করার প্রয়োজন হবে না। এরপর আপনার অষ্টম পর্যায়ে যেমন আপনার অংশের পরিমাণে কম বেশি, অর্থাৎ আপনার যেটা অংশ হওয়ার কথা, আপনার যেটা সঠিক পরিমাণ অংশ, সেই সঠিক পরিমাণ অংশ আপনার ফারাইজের দিক থেকে যেটা আপনার হিস্সা অনুযায়ী হওয়ার কথা সেটা সঠিকভাবে বসানো হয়নি, সেখানেও কম বেশি হয়ে গেছে। দেখা যাচ্ছে একটা খতিয়ানে আপনার পিতার অংশ আপনারা ভাই বোনেরা পাচ্ছেন বা আপনাদের মা আছে বা অর্থাৎ আপনাদের মা, এখন আপনার পিতার সম্পত্তি আপনার মা স্ত্রী হিসেবে যতটুকু পাওয়ার কথা সেটা পাওয়ার পর বাকিটা যখন আপনারা আসাবাধারী হিসেবে পাবেন, সেখানে আপনাদের যখন ফারাইজ অনুযায়ী বন্টন হচ্ছে সেখানেও কম বেশি হয়ে গেছে। যদি এমন হয় তাহলেও আপনারা কিন্তু সমাধান করে নিতে পারবেন। যেমন অনেক সময় দেখা যায় আপনারা হয়তো এক ভাই দুই বোন আছেন, এই এক ভাই দুই বোন মানে হয়তো আপনারা এক ভাই দুই বোনের ক্ষেত্রে যেটা চার ভাগ হওয়ার কথা, আপনার ভাই পাবে একাই দুই ভাগ, আপনারা বোনেরা পাবেন এক ভাগ এক ভাগ করে। এখন আমি এক হাজার অংশই ধরলাম, এক হাজার অংশ তাহলে আপনার ভাই একাই পাবে পাঁচশো, আর আপনার বোনেরা আপনারা আপনার যে বোনেরা রয়েছেন আপনারা পাবেন আড়াইশো আড়াইশো করে। কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের বোনেদের পাশে আড়াইশো জায়গায় দেড়শো করে বসানো হয়েছে, বা কারোর পাশে আড়াইশো কারোর পাশে দেড়শো, কিন্তু ভাইয়ের অংশ বৃদ্ধি করে দেওয়া হয়েছে। এভাবে যে ভুলটা, এটা কিন্তু আপনি মামলা করা ছাড়াই সমাধান করে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই যে ভুলগুলো, এই ভুলগুলো কিন্তু এখন আপনার মামলা করার কোনো প্রয়োজন হবে না। এই ভুলগুলো সমাধানের জন্য আপনি খুব সহজে এখন এসিল্যান্ড মহোদয়, অর্থাৎ আপনি যে উপজেলার বাসিন্দা সেই উপজেলায় সহকারী কমিশনার ভূমি যিনি এসিল্যান্ড মহোদয় আছেন দায়িত্বশীল, ওনার কাছে আপনি আবেদন করার মাধ্যমে এই ভুলগুলো সমাধান করে নিতে পারবেন। কোনো ধরনের কোনো মামলা করা লাগবে না, কোনো টাকা খরচ করা লাগবে না। এসিল্যান্ড মহোদয় ছাড়াও, অর্থাৎ এসিল্যান্ডের কাছ থেকে ছাড়াও আবার ডিসি অফিসেও আপনি এগুলো সমাধান করে নিতে পারবেন। অর্থাৎ এটার জন্য কোনো মামলা করার প্রয়োজন হয় না। এই করণিক ভুলগুলো থেকে শুরু করে টাইপিং এর যে ভুলগুলো, এই সকল যে আট প্রকারের যে ভুলগুলো কথা আমি বললাম, এই ভুলগুলো সমাধানের জন্য আপনি এখন থেকে এসিল্যান্ড মহোদয়ের সাথে যোগাযোগ করে অথবা ডিসি অফিসে সরাসরি যোগাযোগ করে এডিসি মহোদয়ের কাছ থেকেও আপনি এগুলো সমাধান করে নিতে পারবেন। যদি এসিল্যান্ড মহোদয় বা এডিসি পর্যায়ে যদি তারা আন্তরিকতা না পোষণ করে, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলেই ভূমি মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করার মাধ্যমেও ওনাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে এটা সমাধান করে নিতে পারবেন। আবার এটা আপনি প্রজ্ঞাপন দেখাতে পারবেন যেগুলো সমাধানের দায়িত্ব তো আপনাদের, এই এইটা সমাধানের জন্য আমরা কেন মামলায় যাব? আর মামলায় যাওয়ার অর্থ হচ্ছে বছরের পর বছর পার হওয়া, অযথা আমার অর্থের অপচয় হওয়া, সময়ের অপচয় হওয়া। তাই মামলা করা ছাড়া এগুলো সমাধান করতে হলে অবশ্যই আপনারা এসিল্যান্ড অফিস এবং ডিসি অফিসে যোগাযোগ করবেন। তবে এখানে মনে রাখবেন যে অন্য কিছু বড় আকারের ভুল রয়েছে, যে ভুলগুলো সমাধানের জন্য এসিল্যান্ড মহোদয় বা ডিসি অফিস থেকে কোনো সুনির্দিষ্ট সমাধান পাবেন না। তার ভিতরে এক নম্বর ভুল হচ্ছে মালিকানা নিয়ে কোনো দ্বন্দ্ব থাকলে। এখন আপনাদের ভিতরে যে জমির কথা বলা হচ্ছে সেখানে দেখা যাচ্ছে মালিকানা নিয়ে কোনো সমস্যা রয়েছে। যদি মালিকানা নিয়ে আপনাদের ভিতরে কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু সেটা সমাধান এসিল্যান্ড মহোদয় দিবেন না। দ্বিতীয় পর্যায়ে আপনাদের যদি এমন হয়, অর্থাৎ অংশীদারিত্বের ভিত্তিতে আপনাদের যে ফারাইজের যে অংশ, সেই অংশ বন্টনের ক্ষেত্রে আপনাদের ভিতরে দ্বন্দ্ব চলমান রয়েছে, অর্থাৎ এখানে আপনি এক প্রকারের অংশ দাবি করছেন, আপনার ভাই আর এক প্রকারের অংশ দাবি করছে। এখানে যদি দাবি এসে যায় বা উভয়ের ভিতরে যদি একটা কন্ট্রাডিকশন তৈরি তৈরি হয়, তাহলে এটা সমাধানের জন্য কিন্তু কোর্ট শেষ পর্যন্ত সমাধান প্রদান করবে। এছাড়া আপনাদের ওই অংশের ভিতরে যে অংশ, সেখানে মালিকানা ছাড়াও দেখা যাচ্ছে যে ওই অংশের ভিতরে অন্য আরো অন্যান্য অংশীদাররা চলে আসে এবং তারাও সেখানে তাদের অংশ দাবি করছে। এমন যদি হয়ে থাকে, এক কথায় আপনাদের এই জমিতে যদি পূর্বে রেকর্ডের সাথে কোনো ধরনের আপনার মিল না থাকে, বা আপনার এখানে রেকর্ডে হয়তো এমন হয়েছে যে আপনাদের রেকর্ডে যে যার নাম আসার কথা তার নাম না এসে অন্য কারো নাম এসে গেছে, এমনও যদি হয়ে থাকে তাহলে এটা সমাধানের জন্য কিন্তু অবশ্যই আপনাকে মামলা দায়ের করতে হবে। কেননা আপনার নাম তো রেকর্ডে আসেইনি, কম বেশি তো হওয়া দূরের থাক।
তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই যে ভুলগুলো, অর্থাৎ মালিকানা নিয়ে কোনো সমস্যা হলে এটা সমাধানের জন্য অবশ্যই আপনাকে বিজ্ঞ আদালতে শরণাপন্ন হতে হবে এবং ভালো একজন অ্যাডভোকেটের সহায়তা নিয়ে যদি আপনারা মামলা দায়ের করেন সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুতই আপনারা সামান্য পরিমাণ টাকা ব্যয় করে এটা সমাধান করে নিতে পারবেন।